নমস্কার, আপনারা দেখছেন BengalLiberty, আমি বিট্টু রায় চৌধুরী। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে হাজির হচ্ছি। খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন JagdeepDhankhar. শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি ইতিমধ্যে তার পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। তবে প্রশ্ন বিভিন্ন উঠে আসছে যে হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি, যখন বাদল অধিবেশনের প্রায় প্রথম দিনই কার্যত স্বমহিমায় জগদীপ ধনখড়কে দেখা গেল, তার 6 ঘন্টার ব্যবধানে আচমকা এই সিদ্ধান্তে কেন এলেন JagdeepDhankhar, তা নিয়ে প্রশ্ন বিস্তর। জগদীপ ধনখড়ের পর কে উপরাষ্ট্রপতি পদে বসবেন, কে রাজ্যসভার চেয়ারম্যান পদে তার ভূমিকা পালন করবেন, তা নিয়ে বিভিন্ন মতামত উঠে আসছে, বিভিন্ন নাম উঠে আসছে। এক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় জানিয়ে রাখি, সামনে বিহার নির্বাচন এবং এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ বিজেপির কাছে। ফলে বিহার থেকে কি কাউকে নির্দিষ্টভাবে উপরাষ্ট্রপতি করা হবে? বিহারের ক্ষেত্রে দুটো নাম খুব গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। যদি আমরা পরবর্তী উপরাষ্ট্রপতি পদে কে বসবেন সেটা একটা ধারণা করে নিই, তাহলে দুটো নাম সবার সামনে আসছে। প্রথম নামটা বর্তমানে যিনি রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন, তার নাম সবার আগে উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে তিনি নীতিশ ঘনিষ্ঠ জেডিইউ নেতা হরিবংশ নারায়ণ সিং, তিনি এই দায়িত্ব পেতে পারেন, অর্থাৎ উপরাষ্ট্রপতি পদের দায়িত্ব পেতে পারেন এবং রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হিসাবে তিনি সামগ্রিকভাবে যে সংসদের কাজকর্ম সেই সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন। ফলে তিনি যদি উপরাষ্ট্রপতি হন, একই সঙ্গে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে ভূমিকা পালন করেন, তাহলে খুব একটা সমস্যা বা বেগ পেতে হবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি বিহারের নেতা এবং তিনি খুব তাৎপর্যপূর্ণভাবে নীতিশ ঘনিষ্ঠ। এবং আরেকটা নাম উঠে আসছে, সেটা হলো স্বয়ং নীতিশ কুমারের। নীতিশ কুমারকেও দায়িত্ব দেওয়া হতে পারে উপরাষ্ট্রপতি পদে, কিন্তু বর্তমানে যিনি ডেপুটি চেয়ারম্যান রাজ্যসভার, তার পাল্লা কিন্তু ভারী, তার বলার অপেক্ষা রাখে না। এর পাশাপাশি আরো দুটি নাম উঠে আসছে, সেই নামগুলো নিয়ে চর্চা অবশ্যই আছে, কিন্তু তা কতটা বাস্তবায়িত হবে সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। প্রথমত হচ্ছে জেপি নাড্ডা। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি, বিজেপি সর্বভারতীয় সভাপতি হিসাবে জেপি নাড্ডার মেয়াদ আর কয়েকদিন রয়েছে, কারণ ইতিমধ্যে দল দলের মতো করে তাদের যেই গুটি সেটা সাজাচ্ছেন। ফলে জেপি নাড্ডা আর কয়েকদিন মাত্র সর্বভারতীয় সভাপতি হিসাবে কাজ করবেন এবং তারপর তাকে সম্মান জানানোর জন্য বা সম্মান দেওয়ার জন্য হয়তো উপরাষ্ট্রপতি পদটা দেওয়া হতে পারে, এমনটা মত প্রকাশ করছে বিভিন্ন রাজনৈতিক দল। এর পাশাপাশি আরেকটা নাম উঠে আসছে, যোগী আদিত্যনাথ। যদিও এই নামটার সঙ্গে আদেও সামগ্রিক যে ঘটনা, সেই ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা তা অন্তত আমার জানা নেই, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা খবরের কাগজে আমরা যেটা জানতে পারছি, পড়ে যেই বিষয়টা আমাদের সামনে আসছে সেটা হলো হয়তো যোগী আদিত্যনাথকেও উপরাষ্ট্রপতি পদ দেওয়া হতে পারে এবং যদি সেটা হয়ে থাকে তাহলে বলা যেতে পারে যোগী আদিত্যনাথকে কার্যত গ্যারেজ করা হলো। পশ্চিমবঙ্গে JagdeepDhankhar রাজ্যপাল হিসাবে দীর্ঘদিন তার দায়িত্ব পালন করেছেন। তার সময়কালে শাসক দলের দুচক্ষের বিষ হয়ে উঠেছিলেন JagdeepDhankhar. অন্যদিকে বিরোধীরা কার্যত প্রশংসায় পঞ্চমুখ ছিলেন জগদীপ ধনখড়ের। এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান যিনি রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করছেন CVAnandaBose, তার শরীর প্রচন্ড খারাপ, হাসপাতালে ভর্তি ছিলেন। বারবার একটা প্রশ্ন উঠছিল, বারবার একটা কথা উঠছিল যে CVAnandaBose কে সম্ভবত সরিয়ে দেওয়া হতে পারে। আচমকা যখন এই বাতাবরণটা তৈরি হচ্ছে, JagdeepDhankhar তার উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন এবং ইস্তফা দিলেন ঠিকই, কারণটা দেখালেন শারীরিক অসুস্থতা। যদিও সেই কারণকে সামনে রেখে ইতিমধ্যে বিতর্ক দানা বেঁধেছে, কারণ JagdeepDhankhar 6 ঘন্টা আগে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে তিনি তার দায়িত্ব পালন করছিলেন। তো 6 ঘন্টার মধ্যে এমন কি শরীর খারাপ হলো এবং 42 দিন আগে এই অধিবেশন, বাদল অধিবেশন সংসদে হবে সেটার বিষয়টা ঘোষণা হয়ে গেছিল। তো এই গত 42 দিন ধরে তো জগদীপ ধনখড়ের শারীরিক অসুস্থতার কোনো খবর মেলেনি। তাহলে আচমকা 6 ঘন্টার মধ্যে এমন কি শরীর খারাপ হলো যে জগদীপ ধনখড়কে তার পদ থেকে ইস্তফা দিতে হলো? প্রশ্ন একটাই, বিভিন্ন মহল এটা মনে করছে এবং সেটা নিয়ে একটা জল্পনা ইতিমধ্যে দানা বেঁধেছে। তাহলে কি CVAnandaBose কে সরিয়ে আবার কি JagdeepDhankhar এ রাজ্যে আসবেন, রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করবেন? এখানে দুটো পয়েন্ট উঠে আসছে। প্রথমত, কারা আগামী সময় উপরাষ্ট্রপতি হচ্ছেন, যে নামগুলো উঠে আসছে নামগুলো আমি আরেকবার বলছি। প্রথম যেই নামটা সবার আগে আসছে সেটা হচ্ছে হরিবংশ নারায়ণ সিং, যিনি বিহারের নেতা, যিনি নীতিশ ঘনিষ্ঠ জেডিইউ নেতা, তার নাম প্রথমে। দ্বিতীয়ত সরাসরি নীতিশ কুমার, তৃতীয়ত জেপি নাড্ডা হতে পারেন। চতুর্থ যে নামটা উঠে আসছে সেটা হলো যোগী আদিত্যনাথ, যদিও সেইটা নিয়ে প্রশ্ন বিস্তর।
যখন এই আবহ তৈরি হলো তখন আরেকটা জায়গাতে আমরা রাজ্যের প্রেক্ষাপটটা বিশ্লেষণ করলাম, যেখানে বর্তমান রাজ্যপাল যিনি রয়েছেন তার শারীরিকভাবে অবস্থা খুব একটা ভালো নয়। এই পরিস্থিতিতে JagdeepDhankhar আচমকা ইস্তফা দিয়ে দিলেন, তাহলে কি তাকে আবার এ রাজ্যের রাজ্যপাল হিসেবে পাঠানো হচ্ছে, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। থাকবো এই সংক্রান্ত খবরে, আপনারা দেখতে থাকুন BengalLiberty, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।